আসসালামু আলাইকুম। So hello everyone, welcome back to my channel. আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে মৃগা মাছ রান্না করব। মৃগা মাছটা আসলে অনেকবারই খেয়েছি, আগে খেতাম না, এখন সব মাছই খাই আলহামদুলিল্লাহ। জামাইয়ের কাছ থেকে মানে খাওয়া শিখছি। তো এখন এটা রান্না করব আমি, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি আমি খুবই, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। এখন সুন্দরভাবে নেড়েচেড়ে আমি একটু পানি দিয়ে নিচ্ছি।
দোকান
এখন আমি আমার পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ সব কিছু আমি দিয়ে নিব। সব কিছু আমি দিয়ে নেব। তো তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নিও।
করে আমরা।
তো যাই হোক, এখানে আমার ছেলেও ভয়েস দিচ্ছে। আসলে আমারও আমি যখন কথা বলি ওরও কথা বলা শুরু হয়ে যায়। তো এই তো মা ছেলে মিলে ভালোই আছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এখন আমি হলুদ, মরিচ, লবণ এই তো আমি দিয়ে নিলাম আমার পরিমাণ মতো, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে জানেন, জীবনে টাকা পয়সা থাকলে মানুষের অভাব থাকে না। আসলে টাকা পয়সা না থাকলে আসলে জীবনে কিছুই না। যাই হোক, আজকে টাকা আছে বিদায় স্বপ্ন পূরণ হচ্ছে। আসলে টাকা না থাকলে স্বপ্ন পূরণ করা তো দূরের কথা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ, ভালো থাকলেও আলহামদুলিল্লাহ, খারাপ থাকলেও আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। যাই হোক, মাছটা কিন্তু সব সময় আমি যে কোনো মাছই হোক আমি কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিই। আর এই কষা মানে কষানোর জন্যই হচ্ছে মাছ থেকে গন্ধ করে না। আমি এখন পরিমাণ মতো ঝোল দিয়ে তারপর একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিব। আমার পরিমাণ মতো সব কিছু আমি দিয়ে নিয়েছি। তো যাই হোক, মানে কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। আমার কালার যদি ভালো না আসে খেতেও কিন্তু আমার ভালো লাগে না। যাই হোক, আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সবাই আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য। আসলে সবাই মাছ, মাংস, গোস মানে সব সময় ইউনিক রেসিপি দেয়, আমি না হয় একটু অন্যরকম আর কি রেসিপি দিই। আপনারা সবাই দেখবেন আমার রেসিপিগুলো এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আর সবাই সবার ভিডিও বেশি করে দেখবেন এবং ভিডিওতে গঠনমূলক কমেন্টস করবেন, তাতে করে কিন্তু আপনারও ভালো হবে আর যাকে কমেন্টস করছেন তারও কিন্তু ভালো হবে। খুব সহজেই কিন্তু আপনার প্রোফাইল অথবা পেজে গিয়ে সে ঘুরে আসতে পারবে এবং ফুল সাপোর্ট করে আসতে পারবে। যাই হোক, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকো এবং এগিয়ে যাও। সবার জন্য শুভকামনা রইল।